pakistan এর বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদী সংগঠন বালুচ লিবারেশন আর্মির হামলার পর দেশটির সেনাবাহিনী ও পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে ভারত বিদ্রোহীদের সমর্থন দিচ্ছে। এমনকি সম্প্রতি বেলুচিস্তানে train ছিনতাইয়ের ঘটনাতেও ভারতের সংশ্লিষ্টতা রয়েছে বলে অভিযোগ তুলেছে ইসলামাবাদ। তবে ভারত এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে। দিল্লির মতে সন্ত্রাসবাদ কারা পোষণ করে তা আন্তর্জাতিক মহল জানে, তাই pakistan কে নিজেদের অভ্যন্তরীণ সংকট সামলানোর পরামর্শ দিয়েছে ভারত। বেলুচিস্তানে সহিংসতা বৃদ্ধি পাওয়ায় pakistan এর অভ্যন্তরীণ বিতর্ক তীব্র হয়েছে। এবার অনেকেই প্রশ্ন তুলছেন, ভারত কি সত্যিই বেলুচিস্তানের স্বাধীনতা নিয়ে পরিকল্পনা করছে? পাকিস্তানি সাংবাদিক রৌফ কালাসারা মনে করেন, স্বাধীন balochistan ভারত বা আফগানিস্তানের জন্য লাভজনক হবে না। তাই বিষয়টি আন্তর্জাতিক কূটনীতিরই অংশ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।